এখনো হয়নি মারামারি।
চুপ, এখনই কি মারবে?
আমরা রাস্তার মুখ। এই আম্মু দেখো।
চুপ চুপ।
এটা হলো বালছেরা মাস্তান, বাড়ির মানুষের সামনে।
বাবা, তুমি উইসো করে দিচ্ছ কেন আমাকে?
বাবা
না, তুমি উইসো হও, তুমি উইসো।
আহ গরম করেন, আমি দেখতে পাচ্ছি না বলি।
আমি দেখতে পাইছি।
আব্বু
আমরা খালি দেখতে আছি, কেউই তো নাই নাকি?
না, সবাই ব্যালকনিতে সবাই দাঁড়ায় আছে, দেখছো না?
ওই ছাদে সবাই
সবাই ব্যালকনিতে দাঁড়ায়। চোর চোর চুরি চুরি বলছে না? চোর ডাকাতে ভরে গেছে দেশটা। কালকে না পরশুদিন ধরছিল না?
পুলিশ নাই বলে তো চোরের এই অবস্থা।
হুম, কিন্তু সেনাবাহিনীরা তো খুব মারছে, দেখছো? সবাই বলছে সেনাবাহিনী পুলিশ।
ওই সেনাবাহিনী যাচ্ছে, হ্যাঁ
আরে ডাকাত, চোর চোর।
আগে মারি না, পরে সেনাবাহিনীর কাছে দিবে।
ডাকাত।
ওই যে কোনটা কোনটা ওই যে ধরছে না, ওইটা না?
হুম হুম হুম, ওই যে গ্রামগঞ্জের লোকজনের কাছে পালিয়ে এতক্ষণ ফেট লুকে থাকবে।
এই এখনো রাতে সেরকম কিছুই হয়নি, এখনই চোর ডাকাতে সব ভরে গেছে, তাহলে বেশি রাত হলে কি হবে?
হুম হুম, আসো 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 আসো।
দেখছো? তারপরেও তো এটা হচ্ছে কলোনি, নেভি কলোনি, তাই এই অবস্থা। আর বাইরের মানুষের নিরাপত্তা তাহলে কোথায় বলো?